শুভ সকাল বন্ধুরা, চলো আজকের একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো চলো, রয়েছি তো ব্যাক ক্যামেরায়, বুঝতে পারছো, চা নিয়ে চলে এসেছি, দাদা চা খাচ্ছে, মেয়েকে স্কুল দিয়ে এসেছি। আর বাইরে যা ওয়েদার দেখলাম বৃষ্টি একটা নামবে জোরছে, তার আগে ঝপাঝপ সব এই যে বলতে না বলতে বৃষ্টি নেমে গেছে। আর এদিকে আমি এসেছিলাম দমদমের দিকে, কিছু টুকটাক জিনিস কেনার ছিল সেগুলো নেওয়ার জন্য। তা অনেক দোকান এখনও পর্যন্ত বন্ধ, কারণ সকালবেলা এই টাইমটা স্কুল বন্ধ, মানে স্কুল বন্ধ বলছি, দোকান বন্ধ থাকে। তা ওখান থেকে চলে আসলাম সোজা চলো রান্নাঘরে। রান্না আমার হয়ে গেছে, রান্নার কড়াটা আর পুরো দেখালাম না, একবারে বাড়াটা মেয়েকে বেড়ে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে যাবো একটু ছাদে। অনেকক্ষণ ধরে মেয়ে বায়না করছে, আর আমার ভয়েস ওভার দিচ্ছি যেহেতু ভিডিওটা আমার অনেক দিন আগে তোলা ছিল। তো চলো, আর করেছি আজকে মেনুতে হচ্ছে চিকেন লাল কষা। তো চলো খাইয়ে দিই, মেয়েকে খাইয়ে দিয়ে যাব ছাদে। ছাদে কী করতে যাব ভেবেছিলাম রোদে দেব, অনেক জিনিসপত্র সব নামিয়ে দিয়েছিলাম রোদ দেখে, তা রোদে দেওয়ার হবে না, আকাশটা আবার মেঘ দেখতে পাচ্ছি দূরে। আর এদিকে চিকেন বাড়ছি, চলো আর তো চলো খাবারটা খাইয়ে দিই আগে। মেয়ের আমার এক জায়গায় নিয়ে নিচ্ছি দুজনের, ওকে খাইয়ে তারপর ওই পাতে আমি খেয়ে নেবো। খেয়ে নিয়ে দাদা আসবে, দাদাকে খেতে দেবো, একটু রেস্ট নেবো, নিয়ে বিকেল বিকেল ছাদের দিকে যাবো। মেয়ে অনেকক্ষণ ধরেই বায়না করছে ঘুড়ি, ওকে ঘুড়ি এনে দিয়েছে সেই বিশ্বকর্মা পুজোর দিন। আমার আর যাওয়া হয়ে ওঠেনি, আর গিয়েছিলাম একটুও দোকান খোলার ব্যাপার ছিল, সেই জন্য তাড়াতাড়ি গিয়ে আবার চলে এসেছি, সেই জন্য ওকে একটু বায়না রাখতে যাবো ঘুড়ি দেখাতে। তো সবাই বিকেলে ঘুড়ি ওড়ায়। আর তো চলো এদিকে একটু বেরিয়েছিলাম বিকেলবেলা, ছাদের থেকে এসে একটু বেরিয়েছিলাম এই দমদমের দিকে। তা যাওয়ার পথে দাদা বললো আমাদের কোন ঠাকুরটা বুকিং করে যায় প্রত্যেকবার, চলো একবার দেখে আসি ঠাকুরটা দেখাই। তা চলো মায়ের এখানে আসবো, সেই জন্য তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। অসম্ভব সুন্দর লাগে না, আর সব থেকে সুন্দর লাগে মায়ের চক্ষুদান যেদিন হয়, মানে মহালয়ার দিন সকালবেলা আসতে পারলে খুবই ভালো।
ওই যে না, ওই যে
এই যে মায়ের মূর্তি সব তৈরি হচ্ছে, কি সুন্দর হালকা দেখো দুধে আলতা কালার দিয়ে মায়ের গায়ের রং হবে, সেই রঙগুলো সব জায়গায় গুলছে, দেখছিলাম মাখছিল আর কি রঙগুলো।
ওই যে
আর এই যে আমি, দাদা রয়েছে ওইদিকে, মেয়েও রয়েছে ওইদিকে। তা আমি এসেছিলাম দমদম পৌরসভায় একটা কাজের জন্য, সেই জন্য এক ফাঁকে এখানে ঘুরে গেলাম।
কোনটা গো আমাদের?
তা পুজোরও কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়েছি।
দেরি আছে, রং হবে।
গিয়ে তোমাদেরকে একবারে বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী নিয়েছি না নিয়েছি, তোমরা দেখতে পাবে। আর এই যে দাদা এখানে দাঁড়িয়ে কথা বলছিল যে ঠাকুর কুমোরটুলির, মানে এইখানে ঠাকুর বানায় যে দাদা, তার সাথে কথা বলছিল যুবসংঘের ঠাকুর কোনটা।
ট্যাগ নিশ্চয়ই গায়ে লাগানো থাকবে, সেই জন্য দেখার জন্য। তো দাদা দেখিয়ে দিল, ওই যে পেছনের দিকে ঠাকুরটা দেখছো কোনায়, ওই ঠাকুরটা আমাদের ক্লাবের ঠাকুর। আর এইদিকে বাড়ি ফিরতে না ফিরতে এসেছিলো আইসক্রিম, অর্ডার দেওয়া ছিল, আইসক্রিমটা রাখলাম, কিছু আইসক্রিম আর কিছু নিচে রয়েছে, স্টক রয়েছে। আর আইসক্রিমের এই কাজটা না, ওপরে যে মিররটা, চাবি আর কিছু জিনিস এখনও পর্যন্ত হ্যান্ড ওভার করেনি কোম্পানি থেকে, এবার সেই জন্য লকটাও করতে পারছি না, পুরোপুরি সাজাতেও পারছি না, মুশকিল হয়েছে। দোকানটাও টুকটাক সাজানো হয়েছে, সেইটা একটা ফটো তুলেছিলাম, সেটাও শেয়ার করলাম তোমাদের দিকে। আর এই যে মেয়ে বলছিলাম না বায়না করছে বায়না করছে, মেঘলাটা একটু কম হয়েছে, মেয়ে বলছে এক্ষুনি ছাদে যেতেই হবে, খুব বায়না করছে। আর বাবা বলে একবার ঘুরিয়ে নিয়ে আসো। তা ঘুড়ি তো উঠছে, বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, তাও ঘুড়ি হচ্ছে, অন্ধকার।
ওই দেখ সুপ্রীতির চেষ্টা চলেই যাচ্ছে ঘুড়ি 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 ওড়ানোর। আর আমি তড়ি ঘড়ি করে ওপরে একটু ওকে নিয়ে আসলাম, সন্ধে হতে চলেছে দেখো অনেকক্ষণ ধরে এই ঘুড়ি তো উঠছে আকাশে অনেকক্ষণ। আর ওর পাপা দোকান খুলে বসেছে, এখনো পর্যন্ত খাইনি। আমি গিয়ে দোকানে ঢুকলে ওর পাপা খেতে যাবে। আর ওইদিকে যে ঘুড়ি নিয়ে খেলছে, নেমে যাবো। চলো, ওই যে ওই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো সুপ্রীতি চলে এসছে ভিডিও নিয়ে, ঘুড়ি নিয়ে। ঘুড়ি তো ওড়াতে পারে না, আর ওই যে আকাশে দেখো ঘুড়ি, ঘুড়ি দেখা যাচ্ছে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছে। আমি পারি না,
আমি পারবো, ঠিক পারবো, দেখি হবে না? কি হবে এবার? কি হবে? দেখি ওটা কি করছে। এইদিকে একটা করতে হবে, ওরে দূরে টানা।
বিশ্বকর্মা পুজোর দিন এইগুলো সব এনে দিয়েছিল দাদা সুপ্রীতিকে। আরও অনেক ঘুড়ি পেয়েছি ছাদে, আর সব রাখা রয়েছে বারান্দায়। তো ওর ওড়াতে তো পারে না, ওই যাওয়াটাই মজা। তো চলো ঘুরে তো চলে আসলাম। আর
চলো তোমাদের সাথে রোজই ভাবছি তোমাদের সাথে ভিডিও নিয়ে আসবো আসবো, তো আসা তো হচ্ছে না। দেখ গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। আমি রান্না করতে করতে পাঁচালটা এসে গেল, ধরলাম। গোপু সোনার জন্য সব সেট একটা অর্ডার করেছিলাম, সেগুলো সব চলে এসেছে। তা কী কী এসেছে চলো এক ঝলক দেখিয়ে দিই। এই হচ্ছে নাইট ড্রেস আছে, এর মধ্যে দুটো পাগড়ি আছে, দুটো মালা আছে। এরমভাবে দেখো, যখন পরাবো তখন তো দেখিয়ে দেবো এই যে সেটগুলো। আর এখানে আছে ছখানা সেটের এরকমই ছখানা ছটা কালারের এই যে মানে জামা। আর এই একটা হচ্ছে বিছানা, মানে বালিশ দিয়ে বসার, এটা এই একটা সেট রয়েছে। আর এখানে রয়েছে মশারি সমেত পিলো, মানে রাতে শোয়ার জন্য।
এই সেটটা পুরো এসেছে। গোপু সোনাকে দিয়ে আমি স্টার্ট করলাম পুজোর বাজার। পুজোর সবার shopping আমি অনেকদিন ধরেই ওয়েট করে আছি, দেখাবো দেখাবো। তা প্রত্যেকবার দেখো গোপু সোনার জিনিসগুলো দিয়ে স্টার্ট করি, এবারেও তাই করলাম। এই যে গোপু সোনার পুজোর মার্কেটিং এখানে সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের যা যা কেনা হচ্ছে সব সারাদিনে শেয়ার করবো, দেখতে থাকো। আর সুপ্রীতি এখন ঘুম থেকে উঠলো, ওদিকে ঘোরাবো না, বসে আছে সাইডে। তাই এগুলো আগে গুছিয়ে দিই, গুছিয়ে নিয়ে আগে।
প্রত্যেক বছর আমি টুকটাক টুকটাক যা কিনি তোমাদের সাথে শেয়ার করি। এবছর কোনোটাই পুজোর একবারে সময়ের জন্য কোনো মানে তোমাদের সামনে এসে যে দেখাবো সেটা সময় পাচ্ছি না, সেই জন্য এখন তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে আসলাম। এখন বাজে কটা বলো তো, তোমরা জানলেও অবাক হবে। কটা বাজে বলো তো, ঘড়িতে দেখো তো। এখন বাজে হচ্ছে সকাল কত হবে, 7টা। তা এখন এই সময়টা ছাড়া আমার মনে হচ্ছে না সময় আর অ্যাডজাস্ট করতে পারবো, কারণ এই সকালের বাসি কাজ সেরে তারপরে স্নান করে পুজো দিয়ে আবার মেয়ে স্কুলের ওখানে গিয়ে এনে তারপরে সারাদিনটাই বিজি হয়ে যাবো, সেই কারণে। আর কদিন স্কুল মানে দোকানটাও সকাল থেকে কন্টিনিউ বন্ধ ছিল, আর এবার তো পুজোর টাইম বুঝতেই পারছো দুবেলায় চাপ হবে, সেই জন্য কখন সময়টা হবে অ্যাডজাস্ট করেও বুঝতে পারছি না। মেয়েকে স্কুল দিয়ে এসে ভাবছি এটাই বেটার সময়, চলো দেখিয়ে দিই। আমার পেছনে রয়েছে এক ঢাল জিনিসপত্র, তোমাদেরকে বসে আছি আমি, আমার পেছনে সমস্ত কিছু রয়েছে, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ওখানে ঘুমাচ্ছে। চলো কালেকশনগুলো দেখিয়ে দিই, দেখতে থাকো আর কেমন লাগলো কী লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো সবার প্রথম আমি আমার সুপ্রীতির জিনিস দিয়ে দেখানো শুরু করবো। আর আমারও এখনও কিন্তু বিশেষ মার্কেটিং শুরু হয়নি, যেগুলো টুকটাক যে জুতো, ব্যাগ ফ্যাগ, শাড়ি, মানে আরও জিনিস বাকি আছে, একদম আমাদের শেষ পর্যায়ে অবধি মার্কেটিং হয়, তোমরা তো জানো, সেই জন্য। আর যেটুকু কালেকশান এখন আমি করে রেখে দিয়েছি পুজোর, সেইগুলোই দেখাচ্ছি। আর কিছু কিছু গিফটের মানে পেয়েছে পুজো উপলক্ষে সুপ্রীতি, সেগুলো দেখাচ্ছি। তো চলো দেখা থেকে দেখি। সবার প্রথম আমি সুপ্রীতির জিনিস দিয়ে শুরু করছি। এবছর খুব উঠেছে সুপ্রীতিকে, সুপ্রীতির পাপার পক্ষ থেকে। দেখো এগুলো পরিয়ে তোমাদের পাশে পাশে পিক পরে দিয়ে দেবো। প্রত্যেকবার যেমন এরম ভিডিও করি আর পাশে তোমাদের ছবি অ্যাডজাস্ট থাকে, আর ছবিগুলো আমি পরে তোমাদেরকে অ্যাডজাস্ট করে করে দিয়ে দেবো, ঠিক আছে? এই যে ওপরে একটা সিকোয়েন্স দিয়ে এরকম কাজ করা, আর হচ্ছে এই যে নিচে প্লাজো প্যান্টগুলো খুব ট্রেন্ড এবারে উঠেছে, তোমরা আশা করি দেখছো। আমিও পাশে এটা সুপ্রীতিকে আমার তরফ থেকে।
সামনে এটাও খুব সুন্দর, এই যে এখানটা কাজ করাটা স্টোন দিয়ে, ঠিক আছে। আর এখান দিয়ে কোমরে একটা দেখো খুব সুন্দর মিলিটারি বেল্ট দেওয়া রয়েছে। এই যে সামনের ডিজাইনটা ঘের দিয়ে এই একটা, এটা কিন্তু হোয়াইট না, হোয়াইট লাগছে ক্যামেরায়, হয়তো বোঝাতে পারছি কিনা জানি না। Check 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 dot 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 বেল্টটা দিয়ে এই যে এই একটা, এই যে হাতাটা কি সুন্দর না, বাটারফ্লাই হাতা, দেখো বাটারফ্লাই হাতা। এই যে এখানটা একটু স্ট্রেচেবল এরকম, আর এই যে এখানটার সামনে এরকম। আর এই প্যান্ট আগের বছর যেটা হয়েছিল ও মানে শর্ট লেন্থের প্রত্যেকটা জিনিসই শর্ট নেওয়া হয়ে গেছে। আর কি হয়, অক্টোবর মাস থেকে কালী পুজোটা থাকে না, ওর প্রচণ্ড অসুবিধা হয়, তখন শীতের যে প্যান্টগুলো দিয়ে পরাতে হয়েছে। শর্ট লেন্থের কি মশার কামড়, রাত্রিবেলা যদি ঠাকুর দেখতে বেরোয় তখন বাচ্চাদের না একটু ফুল মানে ঢাকা ঢোকা পোশাক পরানো ভালো। সেই কারণে যেটা মাথায় ভেবে আমি একটু ফুল মানে এটা প্যান্ট দিয়ে এগুলো আর কি নিয়েছি। এই এটার সাথে এটা এরকম গেল। তারপরে এই একটা টপ, বেলুন টপ বলে, এই যে বেলুন এখানে রাবার স্টেচ করা, এই যে হাতাটা এরকম এখান দিয়ে খুব সুন্দর কুচি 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 ডিজাইন দিয়ে এখানে জামার ফুল ফুল করা, এটা হোয়াইটের সাথে পিঙ্ক দিয়ে কাজ করা। এইটা গেল উপরটা, আর এই যে নিচেটা গেছে হচ্ছে এই যে হট। এই হচ্ছে জিনিসটা দেখো শর্ট লেন্থে, মানে তোমরা তো বুঝে। এই একটা গেল, আর এই একটা গেল। আর একটা দিদি আমাদের পাড়ায়, যে দিদির বাড়িতে আমি যাই মাঝে মাঝে, তোমরা দেখেছো কেকের অর্ডার দিই যেই দিদির বাড়ি থেকে, মানে কেক বানানো হয় সেই দিদির বাড়িতে, এই যে সেই দিদি কালকে এটা দিয়ে গেছে। খুব সুন্দর হয়েছে ড্রেসটা, যদি দেখে থাকিস মহিমা, খুব ভালো হয়েছে ড্রেসটা, খুব ভালো, thank you রে। আর এই যে আমার সুকৃতির জন্য খুব সুন্দর, এটা কিন্তু পুরো কটনের, সিনথেটিক নয়, পুরো পিওর কটন, খুব আরাম পাবে পরে গরমে, মানে পুজোর সকালটা একদম পারফেক্ট। সকাল বলো বা ষষ্ঠীর বিকেল বলো, মানে গরমে সুতির কাপড় ভীষণ ভালো, পরে মজা পাবে। এইটা আর এর সাথে দুটো কাপ দিয়েছে আমাকে দাদাকে, মানে পুরো ফুল family. কাপটা আমি পরে, এখন জামা দেখাচ্ছি যেগুলো সুপ্রীতির, এইগুলোর মধ্যে দেখিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে আজকের পুরো এই ভিডিওটাই পুরো অনেক টাইম নিয়ে নেবে, অ্যাডজাস্ট করতে পারবো না, শুধু পুজোর ভিডিও বলে এগুলোই দেখাবো, বুঝতে পারছি না। দেখি কাটছাট করতে হবে তাহলে প্রচুর, কাটলে আর কি বলবো, তোমাদের সাথে কথা বলছি যেগুলো সেগুলো আর হবে না। তো যাই হোক চলো, এই যে খুব সুন্দর কটনের, আমার খুব ভালো লেগেছে। এখানটা এরকম হাতার মধ্যে এলাস্টিক দিয়ে বেলুন হাতা, খুব ভালো গেল। এই একটা প্রীতিরই বাজার, বাচ্চাদেরই তো আনন্দ, সেটাই বারবার বলছি আমি। এইবার আসি যে পুচকিটার বার্থডেতে সেদিন গেলাম দাদার বন্ধুর বার্থডেতে, সেই পুচকিটার জন্য এই যে খুলে দেখাই চলো। খুব সুন্দর, এত সুন্দর কালারটা আমার খুব ভালো লেগেছে, বেবি পিঙ্ক কালারের সাথে এই যে সামনে দিয়ে এরকম দেখো সুন্দর খুলে, এটার সাথে এই যে হট প্যান্ট, প্যান্ট বলছি সরি স্কার্ট, স্কার্ট দেওয়া পিঙ্ক পিঙ্ক দিয়ে মানে ম্যাচিং করে এটা খুব ভালো লাগবে। পড়ে গেল। এই যে কোনটা সব থেকে ভালো লাগলো তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? এটা ওই পুচকিটা, যাবো এর মধ্যে, দেখি কবে যাওয়া হয়, সময় করে যাবো দিকে। চলো এরপর এই একটা অর্ডার করেছিলাম, এই যে ব্যাগ, এর সাথে কম্বো ছিল, এটার সাথে এটা নাচতে ফাচতে গেলে লাগে একটা ঘুঙুর ঘুঙুর নেওয়া, ওড়না ফোড়না ক্যারি করার জন্য। আর এর সাথে এই বোতলটা, ঝোলানো বোতল, এই যেখানে দড়ি দেওয়া রয়েছে ম্যাচিং করে। এই গেল পুরো সুপ্রীতির। সে আগের বছরও এইগুলো অনেকগুলো কালার দিয়েছিলাম। খুব নরম সফট কাপড়গুলো এরকমই। এই যে দুটো নেভি ব্লুর সাথে ইয়েলো দিয়ে, আর এটা হচ্ছে অলিভ গ্রিনের সাথে হোয়াইট দিয়ে। এই দুটো দাদার জন্য নিয়ে রেখেছি, এখনও যা যা বাকি আছে টুকটাক দেখতেই পারবে। আর এরপর এই যে মায়ের জন্য যাওয়া হয়নি এখনো, অনেকদিন ধরে যেতে পারছি না, যাবো খুব শিগগিরই। চওড়া সাদার মধ্যে এরকম পুরো, এই যে সারা শাড়িতে এরকম সাদার মধ্যে চওড়া এরকম আর অরেঞ্জে, পুরো খুলে গিয়ে তোমাদের দেখাতে হবে। আমি যদিও পাশে এরকম ফটো দিয়ে দেবো। এই যে মায়ের জন্য।
এই যে আমার জন্য বিশেষ কিছু এখনও সেভাবে আনিনি, এই একটা কুর্তি ভালো লেগেছিলো সেদিন নিলাম। এই যে খুব সুন্দর সুতো দিয়ে কাজ করা, দেখো এই যে আম কলকা করে দেখো, আম না ময়ূর কলকা, যাই হোক, এই যে এরকম 3/4 হাতা দিয়ে লাইট কালারটা খুব সুন্দর কালারটা লাগলো আমার, সেই জন্য আমি এটা নিয়েছি, হালকা কালার। এই একটা। আর এটা কি দেখিয়েছিলাম, হয়তো দেখিয়েছিলাম, আমার তো বিশেষ করে সব পিস এখনও ভাঙিনি। এই একটা স্লিভলেস খুব সুন্দর, এই ইন্ডিগো। আর এই একটা, এটাও এরকম কাঠ বোতাম দিয়ে ফুল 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 এরকম ফুল 3/4 স্লিভ দিয়ে এই একটা, এটাও সুতির পুরো। আর দুটো ড্রেস রয়েছে পুরো সুতির গাউন টাইপের, মানে পুরো লং না, শর্ট লেন্থ যে গাউনগুলো হয়, মানে ওয়ান পিস আর কি, সেটা হাতাগুলো লাগাতে দিয়েছি কারণ সরু সরু এ দেওয়া ছিল। এই একটাই শাড়ি, এটা অনেকদিন আগেই এনে ভেবেছিলাম দেখাবো, তারপর ভাবলাম না পুজোর কালেকশন তো দেখাবোই, তখন দেখাবো। এই যে এগুলো খুব ট্রেন্ড এখন, দেখে বুঝতে পারছো আশা করি। আর জামার কালারটা যে এই যে একই কালার হয়ে গেছে, কম্বিনেশন কালার সব একই হয়ে গেছে, বেশ সুন্দর। তোমাদেরকে ফটো সব পাশে দিয়ে আমি দিয়ে দিচ্ছি অ্যাডজাস্ট করে, একবার সামনে দেখো, ঠিক আছে। ব্ল্যাক শর্ট লেন্থের লেগিংস নিয়েছি, ঠিক আছে। সেই ভিডিও করতে গেলেও আবার আর একটা দিনের ভিডিও হয়ে যাবে। আর এই হাতে নিয়েছি আর একটা এই, এই বুঝতে পারছো না মনে হয় বলে দিই। ওই গোল রাউন্ড যে টেবিলটা রয়েছে ওই টেবিলে একবারে সাজিয়ে তোমাদেরকে শেয়ার করবো। স্টক রয়েছে মার্কেটিং এখনও পর্যন্ত সাজার জিনিস, নেল পালিশ, লিপস্টিক, মেয়ের জুতো, ব্যাগ অনেক কিছু বাকি আছে। যা যা করবো কিনবো টুকটুক করে তোমাদের সাথে অবশ্যই এসে দেখাবো। কেমন লাগলো এখন ভিডিওটা অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা।